আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল ফিকহুল মুয়াসসার এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব সলাতুল মুসাফির, মুসাফিরের সলাত, মুসাফিরের নামাজ। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন বা আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইযা দরাবতুম ফিল আরদি, ওয়া ইযা আর যখন, দরাবতুম তোমরা ভ্রমণ করবে, ফিল আরদি ভূপৃষ্ঠে, আর যখন তোমরা ভূপৃষ্ঠে ভ্রমণ করবে, ফালাইসা আলাইকুম জুনাহুন, ফালাইসা তখন নাই, আলাইকুম তোমাদের উপরে, জুনাহুন দোষণীয় কিছু, ফালাইসা আলাইকুম জুনাহুন অর্থাৎ তখন তোমাদের দোষ হবে না। আং তাকসুরু মিনাস সলাতি, আং তাকসুরু কসর করা, তোমাদের কসর করা, মিনাস সলাতি সলাতের, সলাতকে কসর করা, তখন তোমাদের সলাতকে কসর করা, সংক্ষিপ্ত করাতে কোনো দোষ হবে না। ওয়ারাওয়াল বুখারী ওয়া মুসলিমুন, আর ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহিমাহুমাল্লাহ তারা রেওয়ায়েত করেছেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারা রেওয়ায়েত করেছেন, আন্নাহু ক্বালা, যে তিনি অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খরজনা আমরা বের হলাম, মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, অর্থাৎ আমরা আল্লাহর রসুলের সাথে ছিলাম একটা সফরের মধ্যে, মিনাল মদিনাতি ইলা মাক্কাতা, যে সফরটা ছিল মদিনা থেকে মক্কায়।
মদিনা থেকে মক্কা একটা সফরে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বের হলাম বা সফরে তার সাথে ছিলাম। ফাকানা ইউসাল্লি, ফাকানা ইউসাল্লি তখন তিনি পড়তেছিলেন, তখন তিনি পড়তেছিলেন, মাজি ইস্তেমরারি, তিনি তখন পড়তেছিলেন বা সলাত আদায় করতেছিলেন। রকাআতাইনি রকাআতাইনি, দুই রাকাত দুই রাকাত করে, তখন তিনি দুই রাকাত দুই রাকাত করে সলাত আদায় করতেছিলেন। হাত্তা রজানা ইলাল মাদিনাতি, হাত্তা যতক্ষণ না রজানা ইলাল মাদিনাতি আমরা মদিনায় ফিরে আসলাম, অর্থাৎ মদিনায় ফির আমাদের ফিরে আসা পর্যন্ত, ফিরে আসার পর্যন্ত আমরা তিনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করতেছিলেন। আকল্লু সাফারি, আকল্লু সাফারি সফরের সবচেয়ে কম পরিমাণ, সব সফরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে আল্লাযী ইয়াজিবু ফিহি কসরু সলাতি, ওই সফর যেই সফরে আল্লাযী ইয়াজিবু ফিহি কসরু সলাতি, যেই সফরে ইয়াজিবু ফিহি যার মধ্যে ওয়াজিব কসরু সলাতি, সলাতকে কসর করা, অর্থাৎ নামাজ সংক্ষিপ্ত করা, নামাজ কসর করা ওয়াজিব, কসর নামাজ করা ওয়াজিব, ওই সফরের সর্বনিম্ন পরিমাণ। ওয়ায়ুরাখাসু ফিহিল ইফতারু ফি রমাদানা, ওয়ায়ুরাখাসু আর অবকাশ রয়েছে ফিহি যার মধ্যে আল ইফতারু রোজা না রাখার, রোজা ভঙ্গ করার, ফি রমাদান রমজানের মধ্যে, অর্থাৎ রমজানে যেই যেই সফরের মধ্যে রমজানে রোজা না রাখারও অবকাশ রয়েছে, সেই সফরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে হুয়া তা হলো মা কানাত মাসাফাতহু, তা হলো যার দূরত্ব, মা কানাত মাসাফাতহু যার দূরত্ব হবে, যে সফরের দূরত্ব হবে সালাসাতা আইয়ামিন তিন দিন পরিমাণ, সালাসাতা আইয়ামিন তিন দিনের দূরত্ব হবে, মিন আকসরি আইয়ামিস সানাতি, সেটা হলো মিন আকসরি আইয়ামিস সানাতি, আকসরি মানে সবচাইতে সংক্ষিপ্ত বা ছোট দিন, আইয়ামিস সানাতি সারা বছরের মধ্যে, বছরের দিনগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে দিনগুলো হবে সেই ছোট দিনগুলোর তিন দিনের দূরত্ব পরিমাণ।
বিসাইরিল ওয়াসাতি, আর তা হলো হচ্ছে বিসাইরিল ওয়াসাতি মধ্যম মধ্যম পন্থার ভ্রমণ, সেটা হচ্ছে মধ্যম পন্থার ভ্রমণের যে পরিমাণ আসবে সেই পরিমাণ। ওয়া হুয়া, আর তা হলো মাসিউল আকদামি, পায়ে হেঁটে চলার পরিমাণ। ওয়া হুয়া মাসিউল আকদামি, আর তা হলো পায়ে হেঁটে চলার পরিমাণ। ওয়া সায়রুল ইবলি, আর উটের ভ্রমণের সমান, উটের ভ্রমণের যে পরিমাণ সেই পরিমাণ, উটের ভ্রমণের মতো। মান কতা মাসাফাতা সালাসাতি আইয়ামিন, আর যে ব্যক্তি মান কতা মাসাফাতা সালাসাতি আইয়ামিন, আর যে ব্যক্তি তিন দিনের দূরত্ব অতিক্রম করে ফেলবে, ফি সাআতিন, এক ঘন্টার মধ্যে, মাসালান যেমন আলা মারকাবিন সারিইন, যেমন দ্রুতগামী একটি যানবাহনে করে হতে পারে, কাল কিতারি ওয়া তায়রতি, কাল কিতারি ওয়া তায়রতি, রেলগাড়ি এবং বিমানের মতো কোনো দ্রুতগামী যানবাহনের উপরে চড়ে তিন দিনের পথ যদি এক এক ঘন্টার মধ্যে অতিক্রম করে ফেলে, ওয়াজাবা আলাইহিল কসরু, তার উপরে কসর করা ওয়াজিব, তার উপরে সলাতকে কসর করা ওয়াজিব। আল কসরু ওয়াজিবুন আলাল মুসাফিরি, কসর ওয়াজিব হলো মুসাফিরের উপরে, মুসাফিরের উপরে কসর করা ওয়াজিব। মান আতাম্মা সলাতাহু, যে ব্যক্তি তার সলাতকে নামাজকে পরিপূর্ণ করবে, অর্থাৎ চার রাকাত চার রাকাত করে পড়বে, ফি ফিস সাফারি, সফরের মধ্যে, ফাকাদ আসা, তাহলে সে গুনাহগার হবে, তাহলে সে গুনাহগার হয়ে যাবে। আল মুসাফিরু ইয়াকসুরু ফি ফারদিল জুহরি, আল মুসাফিরু মুসাফির কি করবে, ইয়াকসুরু কসর করবে, ফি ফারদিল জুহরি জোহরের ফরজ নামাজে, ওয়াল আসর এবং আসরের ফরজ নামাজে, ওয়াল ইশাই এবং এশার ফরজ নামাজে। মুসাফির জোহর আসর এবং এশার ফরজ নামাজে কসর করবে। ফায়ুসাল্লিল ফারদা, ফলে সে ফরজ নামাজ আদায় করবে, ফরজ নামাজ পড়বে, ফি হাদিল আওকাতি, এই ওয়াক্তগুলোর মধ্যে, অর্থাৎ ফরজ জোহর আসর এবং এশার যে ওয়াক্ত সেই ওয়াক্তে ফরজ নামাজকে সে পড়বে। রকআতাইনি রকআতাইনি, দুই রাকাত দুই রাকাত করে, বাদালা আরবাই রকআতিন, চার রাকাতের পরিবর্তে, চার রাকাতের বদলে সে দুই রাকাত দুই রাকাত করে জোহর আসর এবং এশার ফরজ নামাজ আদায় করবে। ওয়ালা ইয়াকসুরু, আর কসর করবে না, ফিল ফাজরি ফজরে, ওয়াল মাগরিব এবং মাগরিবে, ফজর এবং মাগরিবের যে ফরজ নামাজ রয়েছে দুই রাকাত দুই রাকাত করে পড়বে, ওখানে আর কসর করবে না। ফজরে দুই রাকাত রয়েছে আর মাগরিবে রয়েছে তিন রাকাত, তো এই দুই রাকাত এবং তিন রাকাতে কসর করবে না।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।